আসসালামু আলাইকুম। লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলায় ঝটপট চিকেন বিরিয়ানি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য চিকেনগুলো কেটে নিয়েছি, আর আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে চিকেনগুলো কেটে নেবেন। তো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করে নিব। চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে 1 চামচ লবণ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিব, টক দই। আর টক দইটা আমি লেবু দিয়ে দুধ দিয়ে বাসায় বানিয়েছি। সবসময় আমাদের ঘরে টক দই থাকে না, তো আমরা এইভাবে দুধ লেবু দিয়ে টক দই বানিয়ে নিতে পারি। তো টক দই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নিব। চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এখন আমি রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে পাতলে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ নিয়েছি 1 কাপ। পেঁয়াজটা ভালো করে ব্রেস্তার কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ব্রেস্তার কালার হলে কিছুটা পেঁয়াজ আমি তুলে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ আমি তুলে নিব। কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি। এখন দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। গরম মশলাটা দিয়ে এখন দিয়ে দিব 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। কাঁচা মশলাটার যে কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে, তাই কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে বাটা জিরারও দিতে পারেন। দিয়ে দিব 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব বিরিয়ানির মশলা। সব কিছু ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব সামান্য পানি, দিব সামান্য পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন দিয়ে দিব চিকেনগুলো। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। চিকেনটা দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এখন ঢেকে দিব চিকেনটা কষানোর জন্য। আর চিকেনটা থেকে অনেকটা পানি বের হবে, এই পানি দিয়েই চিকেনটা কষানো হয়ে যাবে। চিকেনটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখাবো চিকেনটা থেকে কতটা পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই চিকেনটা কষিয়ে নিব। তো আমি নাড়াচাড়া দিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে নিব, নিচ দিয়ে লেগে না যায়। আবারও ঢেকে দিব যতক্ষণ না পানিটা টেনে যায়। আবারও ঢাকনা তুলে দেখাবো। চিকেনটা থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা টেনে গেছে আর উপর দিয়ে তেল ভেসে উঠছে। আর মাংসটাও আর চিকেনটাও ভালো করে কষানো হয়ে গেছে। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। আমি হাফ মগ গরম পানি নিয়ে দিয়েছি।
চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চলে যাব চাল ধোয়ার জন্য। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে তুলে রেখেছিলাম, এখন দিয়ে দিব 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা মাখিয়ে রেখে দিব। চালটা ভালো করে ধুয়ে একটা চালনিতে করে পানি ঝরিয়ে নিব। ঢাকনাটা তুলে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, নিচ দিয়ে লেগে না যায়। পানিটাও টেনে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠছে। আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, চিকেনের মধ্যে কোনো পানি নাই। এটা সেই চালটা দিয়ে দিব। তো চালটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব 5-6 মিনিট ধরে। চালটা আমি 5-6 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়ে এসেছি। তো এখানে আমি চাল দিয়েছি 2 মগ। পানি দিব। পানি দিয়ে দিয়েছি 3 মগ, আর দিব হাফ মগ দুধ। আর এইভাবে মেপে দিলে ঝরঝরে ঝরঝরে বিরিয়ানি হওয়ার ভয় থাকবে না। ফুটন্ত গরম পানি, তো আমরা পোলাও ও বিরিয়ানি যাই রান্না করি না কেন সবসময় ফুটন্ত গরম পানি নিব। আর এতে হয় কি, পোলাওটা রান্না হয় তাড়াতাড়ি আর খেতেও ভালো লাগে, স্বাদ লাগে। কয়েকটা কাঁচামরিচ দিব, 1 চামচ লবণ, যেহেতু আমি মাংস রান্না করার সময় লবণ দিয়েছি, পরে চেখে নিব লবণ ঠিক আছে কিনা। আমি ঢেকে দিব। আর জালটা থাকবে মিডিয়াম জালে, উল্টে পাল্টিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর জালটা থাকবে মিডিয়াম থেকে লোয়ে জালে রেখে দিব, দমে রেখে দিব 15 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। ভাতগুলো নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিয়েছি। 2 চামচ ঘি। আর বিরিয়ানিটা রান্না করার সময় অবশ্যই ঘিটা দিবেন, আর ঘিটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। লো জালে, একদম লো জালে দিয়ে এভাবে রেখে দিব। তারপরে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব পরিবেশনের আগে। তো দেখাবো কতটা ঝরঝরে হয়েছে, একটা ভাতের গায়ের সাথে একটা ভাত লেগে যায়নি।
নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ঘরোয়া মশলায় ঝটপট চিকেন বিরিয়ানি। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।